নমস্কার, আপনারা দেখছেন P N R group. P N R group থেকে রোজের মতো আরও একটা দাদাভাই জয়েন করলেন বেডরোল কাম ওবিএইচ স্টাফ হিসাবে। তো চলুন দাদার সঙ্গে একটু কথা বলে নিই। দাদা, আপনার নামটা কি?
দেবব্রত মাইতি।
দেবব্রত মাইতি।
হ্যাঁ, ঝাড়গ্রাম থেকে।
কোথা থেকে এসছেন? ঝাড়গ্রাম থেকে এসছেন। তো অনেক দূর থেকে এসছেন, এখন চারিদিকে তো চোর চট্টা চিটিংবাজে ভরে গেছে, কি ভরসা বিশ্বাসে আপনি এলেন?
আমি গ্রুপে আছি, দু তিন মাস হলো। গ্রুপে দেখে জয়েনিং দেখে ভিডিওগুলো ভালো লাগলো, তারপরে দেখলাম যে কাজটা জেনুইন আছে, সেই জেনে বুঝে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি তার মানে সব কিছু ভালো করে দেখে শুনে পড়ে বুঝে এসছেন, নাকি আমরা যে ফোন করে ডেকেছি যে
একদম। না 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 না, আমি নিজে পড়ে বুঝে শুনে জেনে শুনে এসেছি।
আমি বলেছি আজ চলে আসো জয়েন করিয়ে দেবো?
না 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 না।
আচ্ছা, তো বিভিন্ন জায়গায় কাজ দেওয়ার নাম করে অ্যাডভান্স অগ্রিম টাকা পয়সা চাওয়া হয়, তুমি কিছু দিয়েছো টাকা পয়সা?
না না না, আমি এক টাকাও দিই কিছু দিইনি একদম।
পাঁচশো হাজার? সত্যি নাকি শিখিয়ে দিয়েছি বলে বলছো?
একদম। না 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 না।
সত্যি দাওনি তো?
একদম।
আচ্ছা আচ্ছা, কি পেয়েছো একটু দেখাও।
তো
নিচে নিচে নিচে
I card, ribbon, dress.
I card পেয়েছো, ওকে, এবং ড্রেস রিবন, ওকে, ঠিক আছে দাদা। আচ্ছা, তুমি যদি এগুলো না পেতে তাহলে দাদা বিশ্বাস করতে?
না।
সত্যি?
একদম।
কারণ অনেকে হাতে সাদা জামা ধরিয়ে দিয়েও চলে যায় টাকা নেওয়ার নাম করে।
না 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 না।
আচ্ছা, সম্ভব অ্যাফোর্ডেবল তোমার জন্য নাকি খুব বেশি কিছু হাই ফাই একদম বেশি কিছু নয় তো?
হ্যাঁ। না না না, সেরকম না।
আচ্ছা, তুমি যেটা দিচ্ছ সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, দিয়েছি সব জ্ঞানে স্ব ইচ্ছা।
সজ্ঞানে স্বইচ্ছায় দিচ্ছ নাকি জোর করে কেড়ে কুড়ে নিচ্ছি?
না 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 না।
ভালোবেসেই দিচ্ছ তো?
একদম একদম।
তো ঠিক আছে, তুমি কাজ বুঝেছো, কাজ ভালো লেগেছে, কাজ করবে তো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কাজ ছেড়ে এসো না। কাজ ছেড়ে দিলে তুমি তো জানোই, তুমি তো অনেক জায়গায় কাজ করেছো বলে পশ্চিমবঙ্গের কী অবস্থা।
হুম।
যে কোনো কাজেই প্রথম প্রথম একটু আধটু কষ্ট সৃষ্ট হয়, সেগুলো মানিয়ে গুছিয়ে নিয়ে থাকলে কিন্তু কাজটা ভালো। ঠিক আছে, তো কাজ করো, নিজের ইচ্ছায় কাজ ছেড়ে এসো না। নিজের ইচ্ছায় ব্যক্তিগত কারণ দেখিয়ে দোষ ভালো লাগছে না কাজ ছেড়ে যদি পালিয়ে যাও তাহলে কিন্তু সেই কাজের কেউ দায়িত্ব নেবে না, সেটা কি নেয়?
না না না।
ঠিক আছে, ভালোভাবে কাজ করো, ওকে, ঠিক আছে।